বন্ধুরা, আজকে নিয়ে এসেছি নতুন ডিজাইনের বালা। এই ভিডিওতে তোমরা ওজন আর দাম জানতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ডিজাইন, কত সুন্দর লাগছে। এই বালা তোমরা যে কোনো অকেশন পারপাসে পরতে পারবে, আবার সব সময়তেও পরতে পারবে। বালার মুখটা দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel gold making by Swapan Das. বন্ধুরা, প্রত্যেক দিন নতুন ভিডিও দেখার জন্য এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল করে রাখো, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। বন্ধুরা, এই বালাটার ওয়েট আছে 20 গ্রাম 300 মিলি, প্রাইস আছে 1,60,000 টাকা মাত্র। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.